হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার টেকনিক্যাল এডুকেশন বোর্ডের অধীনে 3 মাস বা 6 মাসের কোর্সে ভর্তি হতে চান, এই সেশনে ভর্তির তারিখ কিন্তু আজকেই লাস্ট ডেট। যারা 3 মাস, 6 মাস বা 1 বছরের কোর্স করতে চান, তারা কিন্তু এখনই ভর্তি হতে হবে। পরবর্তীতে হয়তো এই সুযোগ পাওয়া যাবে না। যারা ভর্তি হতে চান তারা দেরি না করে এখনই ভর্তি হবেন ঢাকা, সিলেট, ময়মনসিংহ ব্রাঞ্চে। ঢাকা আমাদের উত্তরাতে, সিলেটে আম্বরখানা, ময়মনসিংহ আলিয়া মাদ্রাসা মোড়। আমাদের ফোন নাম্বার 01711337019। যারা এই ভিডিওটা দেখবেন পুরোপুরিভাবে দেখবেন। 3 মাসের কোর্স 8,000 টাকা, 6 মাসের কোর্স 16,000 টাকা, 1 বছরের কোর্স 32,000 টাকা। যারা ভর্তি হতে চান তারা বায়োডাটা, ছবি, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন এগুলো নিয়ে শুক্রবার বা শনিবারে যোগাযোগ করবেন। শুক্রবার শনিবারে কখন আসবেন আগে ফোন করে আমাদের কাছ থেকে জেনে নেবেন। যারা ভর্তি হতে চান আমাদের ফোন নাম্বার 01711337019, এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা 01711921416। ঢাকা উত্তরা, বাড়ি 12 রোড 33 সেক্টর 7, ময়মনসিংহ 16/1 পাদ্রি মিশন রোড, আলিয়া মাদ্রাসা মোড়, সিলেটে আম্বরখানা শহীদ ভিউ 95 বি ওয়েবস, আম্বরখানা এনসিসি ব্যাংক এবং হোটেল।